কি রান্না করছো মা?
কি রান্না করব? রান্না করছি না, রান্না করব।
ও।
এখন এগুলো কাটাকাটি করছি, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে রান্না করব ভাবছি নিরামিষ। নিরামিষও না, আমিষ থাকবে। এই যে ডিম আছে দুটা। আজকে বাড়ি থেকে একটা টাকাও খরচা করব না, আজকে যা আছে তা দিয়ে রান্না হবে।
হ্যাঁ। ও।
আজকে কয়টা বেগুন ছিল, বেগুন কেটেছি, একটা কষ ছিল আর দু তিনটা আলু ছিল, ওটা কাটলাম, ওটা দিয়ে এই ডিম দিয়ে তরকারি করব।
আমি ও। আমি কিন্তু দেশি তরকারি আরো খাই না, কি আজকে বানাবা?
না বেটা, সবজি খেতে হয়, সবজি খেলে শরীর ভালো থাকে। আমি তো ভাবছিলাম যে আজকে পেঁপে রান্না করব।
ও, ও।
পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব।
এই ওটা কি রসুন, ওটা কি রসুন ছিলছো?
মাছ মাংস বেশি। রসুন ছিলছি, রসুন এগুলোকে কাটি, আলু টালু কাটি, এগুলো কাটা হয়ে গেছে।
ও।
এটা কাটলাম, এখন এগুলো মশলাটা রেডি করি।
হ্যাঁ, দুইটা ডিম ফাটাই দিবা তরকারিতে।
ডিমটা ফাটিয়ে দিব না, ডিমটা মামলেট করব।
কি করবা? ও, এ ভাল লাগে না ওরকম করে খাইছি।
মামলেট করে ভালো লাগে?
না, ভাল লাগে না।
ভালো লাগে না?
ফাটাই দিবা ডিম।
ডিমটা গোটায় ফাটিয়ে দিব?
হ্যাঁ।
ছি, গন্ধ করবে বেটা, গন্ধ করবে না?
এই গন্ধ করবে না। না। এভাবে ডিম ঢালবা? এইভাবে রান্না করো, ভাল লাগে না যে এইভাবে।
এভাবেই ভালো লাগবে। তুই যেটা বলছিস না, ওটা ওরকম করে ভালো লাগবে না।
হ্যাঁ।
ওটা কাঁচা ডিম দিতে গেলে ভালো লাগে, এরকম করেই ভালো লাগবে।
ওই কি তেলানি বলে জানি এগুলাকে।
ওটা শুধু ডিম দিয়ে করলে ভালো লাগবে, শুধু ডিম তরকারির মধ্যে দিলে ভালো লাগবে না।
ওগুলাই করতে হবে, ভালো লাগে না এগুলা। খাবো না আমি ভাত আজকে।
ভাত খাবি না
না।
কেন? সবজি খাওয়া তো ভালো।
হ্যাঁ,
এই যে তরকারিটা রান্না হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখ কালারটা, ডব ডব করে ফুটছে, কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, হয়েছে ভালো। হুম।
টেস্ট হবে তরকারিটা, টেস্ট হবে বুঝলি, খুবই টেস্ট হবে।
হুম।
খেয়ে একবার খাস তারপরে বলবি। আগেই কেন, খাওয়ার আগে কেন বলিস যে ভালো হবে না? আগে বলতে হয় না, আগে টেস্ট করবি তারপর।
এগুলো তরকারি, এগুলো তরকারি, এইগুলা তরকারি।
তরকারি যে দেখবে সেই খেতে চাইবে। মানে খুব সুন্দর হয়েছে টেস্টটা। আমি একটু চেখে দেখলাম, চাখবি নাকি?
না, চাকো না, ইচ্ছা নেই।
খুব সুন্দর লাগে খেতে এরকম করে।
বেকার জিনিস রান্না।
এই যে এখন রান্না হয়ে গেল, এই পড়ে গেল রে। ও, এই যে টেস্টি টেস্টি রান্না।
ও।
আমাকে তো এরকমই খেতে ভালো লাগে।
ও, তোমাকে এরকম খেতে ভালো লাগে। দেখুন দেখুন।
মুখের সামনে। ভাই রে ভাই, কি বলবো, এমন একটা কাণ্ড ঘটেছে তোমাদেরকে না জানালে হয় না। আমার একদম দেখে তো একদম মন খারাপ। এই যে দেখছেন না, এখানে এই ঝাঁকাটা খোলা পড়ে আছে, এটা কিন্তু ঢাকা ছিল। এই ঝাঁকাটা কিভাবে খুললো, খুলে একেবারে এক প্লাস্টিক শুকটা বের করেছে, বের করে খেয়ে দিয়ে মনের মতো করে খেয়েছে। যখন পেটটা ভরে গেছে তখন এতটুকু শুকটা ছেড়ে দিয়েছে। এখন এই শুকটা কি আর খাওয়া যায়? কতগুলো শুকটা, একটা প্লাস্টিক মানে 1 কেজির বেশি ছিল শুকটা, সবগুলো খেয়ে দিয়ে পেট যখন ভরে গেছে তখন বাকিটা ফেলে দিয়ে চলে গেছে। এগুলো কি আর খাওয়া যায়? এগুলো এখন আমি জঙ্গলে ফেলে দিলাম। এটা কাজ করেছে বিড়ালের, এটা কাজ হচ্ছে বিড়ালের। বিড়াল এই কাণ্ডটা ঘটিয়েছে। বিড়ালকে আমাকে ভালো লাগে, মায়া লাগে ঠিকই, আমি খাবারও দিই, কিন্তু এই যে এই কাণ্ডগুলো করে বলে আমাকে একদমই বিড়ালকে ভালো লাগে না।